শুভ সন্ধ্যা। এটা একটা অন্য ধরনের সন্ধ্যা মনে হচ্ছে আজকে। আকাশটা খুবই সুন্দর এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সূর্য এখন অস্ত যাচ্ছে। এটা গোধূলি লগ্ন, রাইট? এটা আমার সঙ্গে আমার কলিগ আছেন, উনি হেড শেফ, উনি বলছেন যে এটা হচ্ছে গোধূলি লগ্ন। তো এই সূর্যটা এখনো দেখা যাচ্ছে এখান থেকে, একটু একটু করে দেখা যাচ্ছে, হয়তো বা একটু পরে ডুবেই যাবে, মানে লুকিয়ে যাচ্ছে আর কি মেঘের আড়ালে। আর এদিকে ইফতারের সময় হয়ে যাচ্ছে, আমরা একটু হাঁটছিলাম ভেতরে আর শেষ সময়ে যে একটু কিভাবে একটু হেঁটে ফ্রেশ হওয়া যায় আর কি। আর এটা হচ্ছে Polash ফুলের গাছ, এখানে পাখিরা এসে পড়তেছে। সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে, সো পাখিরা এখন ঘরে ফিরতেছে, মানে আমরা যেটা বলি পাখিরা নিড়ে ফিরে। তো এখানে এই যে পাখিরা নিড়ে ফিরতেছে এখন, এবং পাখির কিচিরমিচির তো সারা রাত পাখির কিচিরমিচির চলে এখানে। আমি একদিন রাতে এখানে ছিলাম, রিসোর্টে ছিলাম। তো এরকম পাখিরা এখন ঘরে ফিরতেছে, ওই যে পাখিরা দেখা যায় ঘরে ফিরতেছে। এটা হচ্ছে লেক অ্যান্ড রিলের পয়েন্ট আমাদের, এইখান থেকে ফিশিং করা যায়। হেডশেফ কথা বলতেছে অফিসিয়াল। এটা ঘুরে যদি আমি দেখি চারিদিকে সবুজ, এইগুলো হচ্ছে লেক ফ্রন্ট ভিলা বলি আমরা। এই লেক ফ্রন্ট ভিলাগুলো অসাধারণ একটা অনুভূতি দেয় যদি যারা এখানে নাইট স্টে করে। তো আর এখান থেকে এই যে এই বারান্দা থেকে ফিশিং করা যায়, আবার অনেক গেস্ট এখান থেকে ফিশিং করে, আবার অনেক গেস্ট আছে যারা এখানে, এই যে এখানে স্টেয়ার আছে, এটা রাতের বেলা দেখছিলাম, এই স্টেয়ারগুলোতে বসে সুন্দর করে এখানে রিল দিয়ে বা মাছ ধরে। এই যে সূর্যটা দেখা যাচ্ছিল, আর সূর্যটা মনে হয় লুকোচুরি খেলছে আমাদের সাথে, যেটা মনে হলো যে একটু মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছিল, আবার ঘুরে ফিরে আসতেছে আর কি। সূর্যটা আবার উকি দিচ্ছে, সূর্যকে আজকে মনে হয় ছাড়া যাবে না। এটা হচ্ছে লেক অ্যান্ড রিল পয়েন্ট, এখান থেকে হচ্ছে ফিশিং করা যায়। আর এই যে সূর্যটা আবার দেখা যায়, মানে মেঘটার মাঝে মা বা লুকিয়ে যাচ্ছে আর কি সূর্যটা। আমরা মনে হয় আর বেশিক্ষণ সূর্যকে না দেখে খুব বেটার হবে যে আমরা ইফতারের জন্য প্রস্তুতি নিতে থাকি, চলে যাওয়া যাক। এটা হচ্ছে শালবন, এখানে সব শাল গাছ সারি সারি করে লাগানো আছে। Polash-এর একটা অসাধারণ কম্বিনেশন আছে এই পুরো রিসোর্ট জুড়ে। এই যেমন Polash গাছ, এই যে Polash গাছ, এটা রাতে দেখছিলাম ওই দিন, Polash ফুলগুলো পড়ে আছে। আর এখানে একটা ফাউন্টেন আছে, এই যে পানি পড়ছে। এখানে রঙিন মাছ। আচ্ছা, সে বলছিলেন যে এখানে Polash-এর অসাধারণ কম্বিনেশন, আবার আমি নিজেও Polash. এই পানির অসাধারণ একটা শব্দ, এই পানির মধ্যে আবার কিছু কালারফুল ফিশ ছাড়া আছে, যেগুলো হয়তো দিনের বেলা দেখা যায়। এই যে পানির একটা শব্দ। মারমাইটটা মাত্র মনে হয় পানির মধ্যে থেকে উঠছে আর কি। ওকে যে যদি ধরা যায়, দেখা যাক যদি ধরতে পারি, ইফতারের আগে ধরতে হবে। এই আকাশটা সত্যি অনেক অসাধারণ লাগতেছে। এই সূর্যটা ডুবে গেল একদম, এবার মনে হয় যে আর ওঠার সম্ভাবনা নাই আর কি। আকাশটা সত্যি অসাধারণ লাগতেছে।